বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. যারা মূলত বাড়ির মেন গেট তৈরি করতে চাচ্ছেন এবং বাউন্ডারি গেটও কিন্তু আপনি দিতে পারেন। এটা আমরা বাউন্ডারি তৈরি করছি এবং আপনি মেন গেটও তৈরি করতে পারবেন। যদি এরকম ডিজাইনের কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা। আমরা পাবনা জেলার ভেতরেই কাজ করি ভাই, বাইরে কোনো কাজ করি না। যাদের আমার ভিডিও যারা দেখেন তারা বাইরের লোক, অবশ্য উপকৃত হবেন যে কোনটার দাম কেমন, এটা হয়তো আপনি দেখে একটু উপকৃত হতে পারেন। কিন্তু আমরা বাইরে কোনো কাজ করি না, আমরা সমস্ত কাজ জেলার ভিতরেই করে থাকি। আর এরকম নকশা আপনি যদি তৈরি করতে চান যে কোনো স্থান থেকে এই ছবিটা দেখালে যে কোনো ওয়ার্কশপওয়ালা আপনাকে তৈরি করে দিতে পারবে ইনশাল্লাহ। আর এই গেটটিতে আমরা তৈরি করেছি 1.5 ইঞ্চি বক্স এবং 3-4 বক্স এবং 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স এবং 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স। আমরা এটাতে তিন রকমের বক্স ব্যবহার করেছি এবং পিছন সাইডটা সেম এমন দেখা যাবে। এটা যেহেতু আমরা বাউন্ডারি গেট তৈরি করেছি এবং পিছনে শীট ভাইয়ের দরকার নাই, তাই আমরা শীট ব্যবহার করি নাই। এরকম গেট যদি কেউ তৈরি করতে চান আমাদের জেলার ভিতরে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা, আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। এই গেটটি আমরা স্কোয়ার ফিট নিচ্ছি আপনার মাত্র 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারেন। আর কেজিভাবে যদি তৈরি করতে চান তাহলে আমরা নিচ্ছি মাত্র 210 টাকা কেজি। 210 টাকা কেজির মাধ্যমেও আপনি তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেব। এবং আপনার যারা প্রবাসী ভাইরা আছেন তাদের একটা আনুমানিক টার্গেট দেব, আমি টার্গেট দিতে পারবো কোনটার দাম কেমন, আপনারা যাচাই করে।